আপনিও কি শিখতে চান আধুনিক পদ্ধতিতে ছাগল পালন, এছাড়াও ছাগলের 55 থেকে 60টি রোগ ও তার চিকিৎসা? তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। কোথায় এবং কতদিনের প্রশিক্ষণের মাধ্যমে এই সমস্ত বিষয় শিখতে পারবেন, শিক্ষার্থীদের জন্য কি কি ব্যবস্থা থাকছে, বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই ভিডিওটির মধ্যে।
Dakua goat farm YouTube চ্যানেলে সমস্ত দর্শকদের জানাই স্বাগতম। বেকারত্ব দূরীকরণে আধুনিক কৃষি ও পশুপালন আলোচ্য বিষয়, পশুদের বিভিন্ন রকম রোগ, চিকিৎসা ও মেডিসিন, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক এবং অ্যালোপ্যাথিক।
ওয়েস্ট বেঙ্গলের হুগলি জেলা থেকে বলছি। আমার নাম অপূর্ব দাস। বিগত 15 দিনের ক্লাসে ডাকুয়া গোট ফার্মে এই আমাদের স্যারের প্রশিক্ষণের জন্য আমরা অনেক রকমের ছাগলের রোগ ট্রিটমেন্ট জানতে পেরেছি এবং আমরা ভ্যাকসিনেশান, ইঞ্জেকশান, বাকি সব কিছুই ছাগলের জন্য যেগুলো দরকার আমাদের শেখার, সেগুলো আমাদের স্যার শিখিয়েছেন এবং আমরা সেগুলো এখন করতে পারছি নিজেরা একা হাতে। তার জন্য অসংখ্য ধন্যবাদ স্যারকে।
বর্তমান সময়ে ছাগলের খামার শুরু করে যদি সফলতা পেতে চান তাহলে সঠিক পদ্ধতি জানতে হবে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ছাগলের চিকিৎসা সম্পর্কে নিজেকেই জানতে হবে, তবেই কিন্তু সফলতা পাওয়া সম্ভব। যে সমস্ত ছাগল খামারি বন্ধুরা ছাগলের চিকিৎসা সম্পর্কে আরও ভালোভাবে শিখতে চান এবং জানতে চান, এর জন্যই আপনাদের সকলের সুপরিচিত dakua goat farm 3 দিন, 5 দিন, 7 দিন এবং অনলাইন প্রশিক্ষণের সাথে সাথে একটি 15 দিনের স্পেশাল প্রশিক্ষণের আয়োজন করেছে, যে প্রশিক্ষণে 15 দিনের মধ্যে শিখতে পারবেন ছাগলের ঘর, খাদ্য, পরিচর্যা, এছাড়াও সবচেয়ে গুরুত্বপূর্ণ 55 থেকে 60টি রোগ ও তার চিকিৎসা। চিকিৎসা 3 পদ্ধতিতেই শেখানো হবে, অ্যালোপ্যাথিক, আয়ুর্বেদিক এবং হোমিওপ্যাথিক। এছাড়াও প্র্যাকটিক্যালে যে বিষয়গুলো শেখানো হবে, ছাগলের সমস্ত রকমের ভ্যাকসিনেশন, ছাগলের কৃত্রিম প্রজনন পদ্ধতি, সমস্ত রকমের ইঞ্জেকশন লাগানো, স্যালাইন লাগানো, খাসিকরণ, এরকম আরও বহু প্র্যাকটিক্যাল সঙ্গে থাকছে। এই প্রশিক্ষণটাকে স্পেশাল বলার কারণ হচ্ছে যে ক্যান্ডিডেট প্রশিক্ষণে আসবে থিওরিতে 55 থেকে 60টি রোগ তো শিখবেই, এছাড়াও প্র্যাকটিক্যালে নিজের হাতে কমপ্লিট ইঞ্জেকশন এবং স্যালাইন লাগাতে পারবে। যদি কোনো কারণে কোনো ক্যান্ডিডেটের 15 দিনের মধ্যে এইগুলো কমপ্লিট না হয়, তাকে আলাদাভাবে সময় দিয়ে কমপ্লিট শেখানো হয়ে থাকে। দূরবর্তীদের জন্য থাকার ব্যবস্থা, খাওয়া দাওয়ার সুবিধার্থে মেস ব্যবস্থা, প্রশিক্ষণ শেষে সরকার অনুমোদিত সার্টিফিকেট, 7 ডেজ ভার্চুয়াল। পরবর্তী প্রশিক্ষণের তারিখ 16 থেকে 30শে এপ্রিল, স্থান ছোট শালবাড়ি, তুফানগঞ্জ, কোচবিহার, উত্তরবঙ্গ। এই প্রশিক্ষণে অংশ নিতে গেলে আগে থেকে নাম নথিভুক্ত করতে হবে। নাম নথিভুক্ত করার জন্য আগে 2000 টাকা জমা করে নিজের ডিটেলস পাঠাতে হবে। বাকি পেমেন্ট প্রশিক্ষণ শুরুর 3 দিনের মধ্যে ডকুমেন্ট সহিত জমা করতে হবে। যে ডকুমেন্টগুলোর প্রয়োজন পড়বে, নিজের 2 কপি পাসপোর্ট সাইজ ফটো, আধার কার্ডের জেরক্স এবং 1 কপি বায়োডাটা। প্রশিক্ষণ সম্পর্কে যদি আরও বিস্তারিতভাবে জানতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। মনে রাখবেন, আমাদের আসন সংখ্যা সীমিত।